শালা তোর টিমমেটরে মারছে, এবার তোরও মারমু, দাঁড়া।
হ্যাঁ কি বলি? পাতাইলি না হাসাইলি রে।
শালাই বেশি কথা বলতাছ, আর এমন শিক্ষা দিমু এবার।
এ শালা এন দেখলাম আবার কমে গেছে, কমে যায় এনে যায় আবার ওই যায়, 3 মিনিট মারাই খেলি।
কার এত বড় কলেজে আছে পচিনকে রিভেভ দেয়?
একটু দেরি করে এলাইছে বচ্চ, ও রিভাইভ দেওয়া শেষ, ওই বইরিস তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি ওর কত বড় কলেজে রিভেভ দিয়ে এই জায়গায় বই রয়েছে, গেল কই শালাই, গেল কই?
এই গেল কই গেল কই, মুই এই শালাগুলোকে রিভাইভ দিতে বই দিবি না, কুমনে তো কুমনে তাই পরে আল্লাহ জানে। হ্যাঁ মার মার, ওই শালা শালা আমার গা পাশে কুত্তার গু বাক্কা মারছে।
কয় কি?
ওই দেশ ওটা বলো কুত্তার গু, ওটা গোবর।
যাই হোক তুই গোবর মারে বড় ভুল করে ফেলেছ। এই নে ইয়া দুধ।
এই থামা ইয়ে দুদু, ও আমার বাইরের গা পাশে গোবর পাক্কা মারছে, আমি আর ইয়ে দুদু দিমু, এই নে ইয়া দুদু দুদু।
এই শামসুল গাড়ি ব্রেক কর, বামে এনিমি, বামে এনিমি।
দেখছি দেখছি, কথা কইস না, কথা কইস না। এই শামসুল সামনে কিন্তু এনিমি বুঝো, তুই ফায়দা থাক, তুই ফায়দা থাক, পিছনে কোনো এনিমি নেই, একা ফায়দা থাক। হ্যাঁ দাও না, হেগেলে তো ফায়দা ধরেছি মুই, দাও না তিনটে গাড়ি ভাড়া এলাইছি সামনে, মোর কাছে এমন এমন হপালে।
শালা দিন কেন এই নে ইয়া দুদু দুদু।
ও কি শালা তুই না মেলে মেলে কেমে ভাই, কি হ্যাক ইউজ কর তুই, আমার দিবি দিবি।
কয় কি?
ধুর শালা, আমি কোনো হ্যাকার না।
এ হো বলে হ্যাক না, তা তোর পিছন কি ডানা যে তুই এমনি শালা সাফা বাস।
তবে রে শালা এই নে ইয়া দুদু দুদু।
এ শামসুল আসলে সব লুট করিস না, খারাপ ওই মেডিকেল করে আইতিস, খারা খারা। আচ্ছা ঠিক আছে হপালে, তা মোর ব্যাগে বেটা মেডিকেল উঠে 17টা সুপার মেডিকেল তাড়াতাড়ি লই যা, খারা মুই আজে বাজে এমনগুলো হালাই লই।
फंस गया सीएम।
কি তার মানে শালা আমার দেখে না, তাহলে এই নে ইয়া দুদু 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 দুদু। শালা জিএটি না কি মেটে খাইলো।
ওরে মা শামসুল কি দে মারছে, কোবরা মিউটি টিপে ধরছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
শালা কি মিথ্যে কথা বলে, এটা কোবরা না জিএটিন গান।
এ চুপ চুপ চুপ, মুই জানি তুই জিটিন দে মারছ, তুই কইস না আর মোর জোতা দেবি দেবে।
কয় কি?
তোর কত বড় সাহস, তুই আমার বাইশটা কোবরা মিউটি দে মারছো, এটা হাতে কি দাও কোবরা মিউটি ম্যাক না ম্যাক্স হয় নাই, আর কটা টোকেন লাগবে।
শালা তোর টিমমেটরে মারছে, এবার তোরও মারমু, দাঁড়া।
হ্যাঁ কি বলি? পাতাইলি না হাসাইলি রে।
শালাই বেশি কথা বলতাছ, আর এমন শিক্ষা দিমু এবার।
এ শালা এন দেখলাম আবার কমে গেছে, কমে যায় এনে যায় আবার ওই যায়, 3 মিনিট মারাই খেলি।
এই নে ইয়া দুদু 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 দুদু। ওরে শালাই ফুল ড্যামেজ, গেল কই গেল কই?
শালে মা কি দিছে গুলো আটকে আন দেখবেন ভাইরাস কেমনে।
এই নে শালা তাহলে ইয়া দুদু দু। শালা কত বড় সাহস, আমার অল দিয়ে আটকায়।
এই নে শালা প্লে স্টোর ঢুকলাম, সার্চ দিলাম ফ্রি ফায়ার, এই নে আনইনস্টল, যা আর খেলব না জীবনও।
গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে বলে যেও কমেন্ট বক্সে। আর গাইস আমার ঠান্ডার কারণে ভয়েস একটু সমস্যা হয়েছে, তোমরা একটু মানিয়ে নিও। আর গাইস ভিডিওটি যদি বিন্দু পরিমাণেও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।